আলাইকুম। হাই গাইস, সবাইকে ফুলের শুভেচ্ছা। দেখুন কত সুন্দর ফুল। সকাল সকাল উঠে কিন্তু আমরা বেলকনিতে যেয়ে এই ফুলগুলো দেখি। সো আজকে আমরা রান্না করেছিল ডিম দিয়ে আলু রান্না করেছিল, আর করেছিল ডাল। সো চলুন দেখা যাক আম্মু কীভাবে করে ডিম দিয়ে আলু ওই রেসিপিটা। সো তার জন্য প্রথমে একটি বাটিতে পেঁয়াজ, কাঁচামরিচ পিস পিস করে কেটে নিতে হবে। তারপর এখানে চারটা ডিম নিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পরিমতন মানে ডিম নিয়ে নিতে পারেন। তারপর এখানে কিন্তু লবণও দিয়েছে। তারপর এটাকে মিক্সড করলো। আর এখানে দেখুন ডাল বসিয়ে দিয়েছে। ডালটা কিন্তু আমাদের খুবই পছন্দ। আর এখানে দেখুন ডিমটা আম্মু ভেজে নিচ্ছে। ভাজার পর সমানভাবে কাটবে। আর এখানে একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা আর আদা রসুন বাটা দিয়ে দিবে। তারপর সবজিগুলো দিয়ে দিবে, যেরকম আলু আর বেগুন, পটল এগুলো দিয়ে দিবে। তারপর হচ্ছে এটাকে মিক্সড করে নেবে। আর তারপর হচ্ছে এই যে ডিমগুলো ভেজে ডিমগুলো ভেজে রেখেছিলো সেগুলো হচ্ছে মাঝখান থেকে কেটে নিবে। কাটার পর এগুলো হচ্ছে পানি দিয়ে দিবে ওই তরকারিতে। পানি দেওয়ার পর এই ডিমগুলো দিয়ে দিবে। এই যে ডিমগুলো দিয়ে দিল। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছিল, এখন হচ্ছে ভাত বসালো। আর এখানে দেখুন আমাদের তরকারিটি কিন্তু প্রায় শেষের দিকে। এখন কিন্তু জিরা গুঁড়া দিয়ে দিলে কিন্তু আমাদের রান্না শেষ, মানে ডিম রান্না শেষ। আর ডিম রান্না আমার কাছে কিন্তু খেতে অনেক মজা লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্না কিন্তু প্রায় শেষ, মানে শেষ। এখন হচ্ছে আমি একটু লাড়া দিচ্ছে, মানে লেড়ে চেড়ে নিচ্ছে। এই তো আমাদের রেসিপি শেষ। আমাদের রেসিপি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সন্ধ্যার দিকে দেখুন আমি নামাজ পড়ছিলাম, তার সাথে আমার ভাইয়াও এসে নামাজ পড়ছে। আর আমি যখনই নামাজ পড়তে আসি আমার ভাইয়া আমার সাথে এসে নামাজ পড়ে। যেহেতু ও ছোটো, ও কিন্তু নামাজ পড়তে পারে না, তাও ও চেষ্টা করে। কথা আছে না, চেষ্টা করলেই কিন্তু সব কিছু পারা যায়। আমার ভাইও চেষ্টা করছে। অ্যান্ড সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।